1916 সালের এক কনকনে শীতের রাত। রাশিয়ার সেন্ট পিটার্সবার্গ শহর তখন গভীর ঘুমে আচ্ছন্ন। রাস্তাঘাট একদম জনশূন্য। তাপমাত্রা ছিল হিমাঙ্কের অনেক নিচে। কিন্তু এই হিমশীতলের নিস্তব্ধতার মাঝেও শহরের কেন্দ্রস্থলে অবস্থিত এক বিশাল রাজপ্রাসাদে আয়োজন করা হচ্ছিল এক জমকালো পার্টির। তবে এই পার্টিতে অতিথি মাত্র একজন, এক বিশেষ অতিথি, যিনি আর মাত্র কয়েক মিনিটের মধ্যেই এসে পৌঁছাবেন। আর সেই অতিথির জন্য আপ্যায়নের ব্যবস্থাও ছিল একদম নিখুঁত। কেক আর ওয়াইনে মেশানো হচ্ছিল মারাত্মক বিষ। অতিথি হেঁটে যাচ্ছিলেন ভয়ঙ্কর সেই ফাঁদের দিকে। সেই রাতে রাশিয়ার উচ্চ সমাজের একদল প্রভাবশালী ব্যক্তি ইতিহাসের অন্যতম রহস্যময় চরিত্র গ্রিগরি রাসপুটিনকে হত্যা করার এক বিস্তৃত পরিকল্পনা করে। কিন্তু কেন? কীভাবে একজন সাধারণ কৃষক থেকে তিনি হয়ে উঠেছিলেন রাশিয়ার সবচেয়ে ক্ষমতাধর এবং ঘৃণিত ব্যক্তিদের একজন? এই গল্পের শুরুটা হয়েছিল বহু বছর আগে, সাইবেরিয়ার এক ছোট্ট গ্রামে। রাসপুটিন ছিলেন একজন সাধারণ কৃষক, যিনি লিখতেও পারতেন না, পড়তেও পারতেন না। তিনি বিয়ে করেছিলেন এবং তার সন্তানও ছিল। কিন্তু 28 বছর বয়সে তার জীবনে আসে এক অদ্ভুত পরিবর্তন। ধর্মজনতাকে গ্রাস করে ফেলে। পরিবার পরিজন ছেড়ে তিনি বেরিয়ে পড়েন এক দীর্ঘ তীর্থযাত্রায়। শহর থেকে শহরে ঘুরে বেড়াতে বেড়াতে তিনি কিছু অনুসারী জোগাড় করেন, যারা তার আধ্যাত্মিকতা আর অসুস্থ মানুষকে সুস্থ করার অলৌকিক ক্ষমতায় মুগ্ধ হয়ে যায়। তার এই খ্যাতি দ্রুত ছড়িয়ে পড়ে এবং 1905 সালের মধ্যেই এই সংবাদ পৌঁছায় রাশিয়ার রাজপরিবারের কানে। রাশিয়ার সম্রাজ্ঞী আলেকজান্দ্রা তার একমাত্র পুত্র অ্যালেক্সেইয়ের চিকিৎসার জন্য রাসপুটিনকে ডেকে পাঠান। অ্যালেক্সেই হিমোফিলিয়া রোগে আক্রান্ত ছিলেন। রাসপুটিন এসে সব ধরনের ডাক্তারি ওষুধ বন্ধ করে দিয়ে কেবল প্রার্থনা করতে শুরু করেন এবং অলৌকিকভাবে অ্যালেক্সেই পুরোপুরি সুস্থ হয়ে ওঠেন। এই একটা ঘটনাই রাসপুটিনের ভাগ্য বদলে দেয়। তিনি দেশের সবচেয়ে ক্ষমতাশালী নারী সাম্রাজ্ঞী আলেকজান্দ্রার বিশ্বাস এবং বন্ধুত্ব অর্জন করেন। একজন সাধারণ কৃষক থেকে তিনি হয়ে ওঠেন রাজপরিবারের সবচেয়ে কাছের মানুষ। কিন্তু তার এই পবিত্র সাধুর ভাবমূর্তি আড়ালে ছিল এক অন্ধকার দিক। রাসপুটিন ছিলেন একজন মদ্যপ এবং লম্পট ব্যক্তি। তখন সবাই তার পার্টি করা আর মেয়েদের সাথে মেশার সমালোচনা করত। পুলিশ তার ওপর নজরদারি শুরু করে। প্রায় প্রতিদিনই তাকে বিভিন্ন পতিতা বা নিজের নারী অনুসারীদের সাথে ফ্ল্যাটে ফিরতে দেখা যেত। তার বেপরোয়া জীবনযাপনের সত্ত্বেও সাম্রাজ্ঞীর ওপর তার প্রভাব একই রকম ছিল, আর এই প্রভাবই তাকে দিয়েছিল বিপুল ক্ষমতা। এক পর্যায়ে তিনি নিজের ইচ্ছেমতো মন্ত্রী নিয়োগ করা শুরু করেন। এমনকি প্রথম বিশ্বযুদ্ধের মতো গুরুত্বপূর্ণ বিষয়েও পরামর্শ দিতে থাকেন। সাধারণ মানুষ এবং অভিজাত শ্রেণী সবার কাছেই রাসপুটিন হয়ে ওঠেন রাশিয়ার এক দুর্ভাগ্যের প্রতীক। অবশেষে 1916 সালের নভেম্বরে রাজনীতিবিদ ভ্লাদিমির পুরিশেকেভিচ পার্লামেন্টে দাঁড়িয়ে রাসপুটিনের বিরুদ্ধে তার সমস্ত ক্ষোভ প্রকাশ করেন। সেই ভাষণ শুনে দর্শকদের মধ্যে বসে থাকা ফেলিক্স ইউসেপভ যিনি নিজেও রাজপরিবারের অংশ ছিলেন, তিনিও অবশেষে সিদ্ধান্ত নেন রাশিয়াকে বাঁচাতে হলে এই শয়তানকে শেষ করতেই হবে। ফেলিক্স ইউসুপভ যোগাযোগ করেন পুরিশেকেভিচ এবং তার আরও তিন সঙ্গীর সাথে। তারা একসাথে রাসপুটিনকে হত্যার এক নিখুঁত পরিকল্পনা তৈরি করে। রাসপুটিনকে ইউসুপভের প্রাসাদে একটা পার্টির জন্য আমন্ত্রণ জানানো হবে এবং প্রলোভন দেখানো হয় যে তাকে ইউসুপভের সুন্দরী স্ত্রী ইরিনার সাথে পরিচয় করিয়ে দেওয়া। তাকে প্রাসাদের শব্দরোধী বেসমেন্টে নিয়ে যাওয়া হবে এবং সেখানে তাকে সায়ানাইড তথা বিষ মেশানো কেক আর ওয়াইন খেতে দেওয়া হবে। রাসপুটিনের মৃত্যু হলে তার পোশাক পুড়িয়ে ফেলা হবে এবং মৃতদেহটি একটা গাড়িতে করে শহরের বাইরে একটা সেতুতে নিয়ে যাওয়া হবে। শেষে মৃতদেহটি বরফ জমে থাকা নদীতে ফেলে দেওয়া হবে, যাতে তা আর কোনোদিন তাকে খুঁজে পাওয়া না যায়। পরিকল্পনা বাস্তবায়নের জন্য ইউসুপভ প্রায় এক মাস ধরে রাসপুটিনের সাথে বন্ধুত্ব করেন। অবশেষে 29শে ডিসেম্বরের রাত দিনটি চূড়ান্ত করা হয়। অবশেষে সেই ভয়ঙ্কর রাত এসে গেল। বাইরে তখন হাড় কাঁপানো ঠান্ডা। ষড়যন্ত্রকারীরা প্রাসাদের বেসমেন্টে শেষ মুহূর্তের প্রস্তুতি নিচ্ছে। কেক আর ওয়াইনে বিষ মেশানো হয়ে গেছে এবং গ্রামোফোনে হালকা গান বাজছে, যেন সত্যিই কোনো পার্টি চলছে। অন্যদিকে রাসপুটিন তখন তার রাতের পার্টির জন্য প্রস্তুত ছিলেন। তিনি জানতেন না যে এটাই তার জীবনের শেষ রাত হতে চলেছে। রাত প্রায় 1টা। ইউসুপভ রাসপুটিনকে নিয়ে প্রাসাদে পৌঁছালেন। পরিকল্পনা অনুযায়ী সব কিছুই চলছিল, কিন্তু সময় গড়াচ্ছিল আর ওপর থেকে ভেসে আসছিল কেবল হাসির শব্দ। 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা কেটে গেল। রাসপুটিন একের পর এক বিষাক্ত কেক খাচ্ছেন এবং ওয়াইন পান করছেন, কিন্তু তার কিছুই হচ্ছে না। মনে হচ্ছিল যেন কোনো অতি প্রাকৃত শক্তি তাকে রক্ষা করে চলেছে। অবশেষে হতাশ হয়ে ইউসুফভ তার পিস্তল বের করলেন। তিনি নিচে নেমে গেলেন এবং কিছুক্ষণ পরই একটা বিকট গুলির শব্দ শোনা গেল। ষড়যন্ত্রকারীরা ছুটে নিচে নেমে দেখল রাসপুটিন মেঝেতে পড়ে আছেন। তারা ভেবেছিল অবশেষে শয়তানের পতন হয়েছে, কিন্তু এরপর যা ঘটল তা ছিল অবিশ্বাস্য। যাকে তারা মৃত ভেবেছিল সেই রাসপুটিন হঠাৎ চোখ খুললেন। সে টলটলে উঠে দাঁড়ালো এবং চিৎকার করে প্রাসাদের উঠোন দিয়ে বাইরের গেটের দিকে দৌড়াতে লাগলেন। পুরিশেকেভিচ তাকে ধাওয়া করে পরপর গুলি চালাতে থাকেন। প্রথম দুটো গুলি লক্ষ্যভ্রষ্ট হয়, কিন্তু তৃতীয় এবং চতুর্থ গুলি রাসপুটিনের পিঠে লাগে। এবার তিনি চিরতরে থেমে গেলেন। নিখুঁত পরিকল্পনাটা এখন পুরোপুরি ভেস্তে গেল। রাসপুটিনের মৃতদেহ পড়ে আছে প্রাসাদের গেটের সামনে এবং সেটা যে কোনো পথচারীর চোখে পড়ার জন্য প্রস্তুত। মাঝরাতে গুলির শব্দ শুনে একজন পুলিশও এসে হাজির হয়। অনেক কষ্টে তারা মৃতদেহটি গাড়িতে তুলে পেত্রোভস্কি সেতুর কাছে নিয়ে যায় এবং বরফের নিচে ফেলে দেয়। কিন্তু তাদের বিশৃঙ্খল কাজের অনেক প্রমাণ পেছনে রয়ে যায়। উঠোনের রক্তের দাগ এবং রাসপুটিনের একটা ফেলে যাওয়া জুতো। মাত্র দুদিন পরেই পুলিশ মৃতদেহটা খুঁজে পায়। তবে কারাই হত্যাকাণ্ড ঘটিয়েছে তা বুঝতে কারোর বাকি ছিল না। কিন্তু সম্রাজ্ঞী আলেকজান্দ্রা তাদের কাউকেও শাস্তি দেননি, কারণ তিনি ভয় পেয়েছিলেন যে এতে দেশের রাজনৈতিক পরিস্থিতি আরও খারাপ হয়ে যেতে পারে।
রাসপুটিনের হত্যাকারীরা ভেবেছিল তাকে সরিয়ে দিলেই রাশিয়া বেঁচে যাবে, কিন্তু তারা ভুল ছিল। তার মৃত্যুর মাত্র কয়েক মাস পরই রাশিয়ায় বিপ্লব শুরু হয় এবং জার শাসনের পতন ঘটে। কিন্তু প্রশ্ন হল, গ্রিগরি রাসপুটিন কি সত্যিই একজন সাধু ছিলেন, নাকি একজন শয়তান? একজন অলৌকিক নিরাময়কারী, নাকি এক ধূর্ত প্রতারক? ইতিহাস হয়তো এর সঠিক উত্তর কোনোদিনই দিতে পারবে না। কিন্তু তার গল্প শুধু একজন মানুষের গল্প নয়, বরং একটা বিশাল সাম্রাজ্যের পতনের প্রতীক হয়ে আজও রয়ে গেছে।